This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
C A A অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। আপনারা হয়তো সকলেই জানেন যে অল ইন্ডিয়া যে মতুয়া সম্প্রদায় রয়েছে তাদের ব্যবস্থাপনায় প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই কিন্তু এই CAA প্রশিক্ষণ কেন্দ্র বা প্রশিক্ষণ শিবির কিন্তু হচ্ছে। তো আপনার এলাকায় কবে হবে সেটা জানতে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। লাস্ট টাইম আমাদের রায়গঞ্জেও হয়ে গেল, তো আমি আপনাদের ডিটেলস জানাচ্ছি এবং আপনাদের কোথায় হবে কীভাবে আপনারা জানতে পারেন সেটা। তো দেখুন, আপনাদের সামনে আমি একটা পেপারের স্ক্রিনশট রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন যেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে CAA প্রশিক্ষণ শিবির কোথায় হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের ব্যবস্থাপনায় শনিবার রায়গঞ্জে অনুষ্ঠিত হল CAA দু হাজার উনিশ অনুসারে উদ্বাস্তুদের নাগরিকত্ব প্রাপ্তির ফর্ম ফিল আপ ও এসআইআর সম্পর্কিত প্রশিক্ষণ শিবির। অর্থাৎ এই যে প্রশিক্ষণ শিবির হয়েছে CAA প্রশিক্ষণ শিবির, শুধুমাত্র যে CAA হয়েছে এমনটা নয়, এখানে CAA এর সঙ্গে সঙ্গে কিন্তু যে এসআইআর রয়েছে, মানুষের মনে অনেক ভয় রয়েছে এসআইআর নিয়ে, সেটা নিয়েও কিন্তু এখানে কিন্তু অজানা তথ্য আপনাদের জানানো হয়েছে। আর এই যে প্রশিক্ষণ শিবির, এখানে উপস্থিত ছিলেন আপনারা দেখতে পাচ্ছেন ডক্টর বাবুলাল বালা। এই বাবুলাল বালা বলেন, বাংলাদেশ থেকে আসা হিন্দু শরণার্থীরা এতদিন ভারতে অবৈধ অনুপ্রবেশকারী হিসাবে পরিচিত ছিলেন, কিন্তু দু হাজার পনেরো সালের সাতই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি অর্ডার পাশ করে সেই অবৈধতার কলঙ্ক মুছে দেন। অর্থাৎ কি বলছে, এতদিন বাংলাদেশিরা কিন্তু অবৈধ অনুপ্রবেশকারীভাবেই তাদের বলা হতো বা তাদের চিহ্ন চিহ্নিত করা হতো, কিন্তু পরবর্তীতে দু হাজার পনেরো সালে সাতই সেপ্টেম্বর যখন নরেন্দ্র মোদী অর্থাৎ আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন একটি অর্ডার পাশ করে, তখন কিন্তু তাদের উপরে যে এই অবৈধতার ছাপ বা অবৈধতার যে কলঙ্ক সেটা কিন্তু কেটে যায় এবং পরবর্তীতে দু হাজার উনিশ সালে নাগরিকত্ব সংশোধনীয় আইন প্রণয়ন করা হয়, যা অবশেষে দু হাজার চব্বিশ সালের এগারোই মার্চ কার্যকর হয়। এই আইন এখন উদ্বাস্তু হিন্দুদের নাগরিকত্বের অধিকার নিশ্চিত করেছে। অর্থাৎ এই যে দু হাজার উনিশ সালের নাগরিকত্ব আইন, এই আইনের মাধ্যমেই কিন্তু বর্তমানে বাংলাদেশ থেকে যে যেসব ব্যক্তিরা এসেছে বা শরণার্থী বা উদ্বাস্তু যা ভিটেমেটে ছাড়া যারা এখানে এসে আশ্রয় নিয়েছে, তাদেরকে কিন্তু এই দু হাজার উনিশ সালের CAA যে আইন, সেই আইনের মাধ্যমে কিন্তু নাগরিকত্ব দেওয়া হচ্ছে। আমরা কিছুদিন আগেই দেখলাম যে বলা হয়েছে যে মোটামুটি সাতশো প্লাস কিন্তু এই CAA ক্যাম্প হবে। এবার আপনারা অনেকেই বলেন যে দাদা আমাদের এলাকায় কবে হবে, আমরা কিভাবে সেটা বুঝতে পারি? দেখুন, আমরা যদি সিএ এর যে অফিসিয়াল পোর্টাল রয়েছে এখানে যদি চলে আসি, তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে কোনো রকম কিন্তু যে কোথায় কবে ক্যাম্প হবে এই নিয়ে আপডেট নেই। তো সেক্ষেত্রে আমরা বলতেই পারি কোনো রকম কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা এইরকম আপডেট পাবেন না। তাছাড়া কিন্তু এই যে টোল ফ্রি নাম্বার রয়েছে, এই টোল ফ্রি নাম্বারেও যদি আপনারা যোগাযোগ করেন তারাও কিন্তু এই ইনফরমেশন দিতে পারবে না। তাহলে আপনারা কিভাবে বুঝবেন আপনাদের এলাকায় কবে CAA ক্যাম্প হবে? দেখুন, এখন একটাই বুদ্ধি রয়েছে, আপনাদের যেসব বিজেপির নেতামন্ত্রী রয়েছে তাদের সাথে যোগাযোগ করতে হবে। তাদের সাথে যোগাযোগ করলে তাদের কাছে কিন্তু থাকবে খোঁজ যে হ্যাঁ এই দিন এখানে কিন্তু CAA প্রশিক্ষণ কেন্দ্র হতে চলেছে, আপনারা সকলে চলে আসবেন। এটা ছাড়া কিন্তু কোনো উপায় নেই, কারণ কোনো লিস্ট কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি নেই, কোথায় কবে হবে সেই নিয়ে কোনো আপডেট নেই। তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু ওই তাদের কাছ থেকেই খোঁজ নিয়ে আপনাদের এই CAA যে আবেদন সেটা কিন্তু সম্পূর্ণ করতে হবে। এবার অনেকেই রয়েছেন যে দাদা CAA ক্যাম্প হলে সেখানে গিয়ে কি আমরা আমাদের যে হিন্দুত্বের সার্টিফিকেট সেগুলো পাবো? দেখুন, সেখানে তো সেই হিন্দুত্বের সার্টিফিকেট থাকবে না, কিন্তু আপনি কিভাবে সেই সার্টিফিকেট পেতে পারেন, কিভাবে অ্যাফিডেভিটটা করাবেন বা কিভাবে কোথা থেকে আপনি এই সার্টিফিকেট পাবেন সমস্ত কিছু কিন্তু তারা দেখিয়ে দেবে। আমি যদি আপনাদের দেখাই আরেকটু যে এই যে CAA ক্যাম্প, CAA ক্যাম্পটা কিন্তু বেশ কিছুদিন ধরেই হচ্ছে, মানে পুরো ওয়েস্ট বেঙ্গল জুড়েই কিন্তু এই যে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের ব্যবস্থাপনায় সব জায়গায় কিন্তু হচ্ছে। এই যে আমাদের মানে স্যার রয়েছে, ইনি কিন্তু আমাদের স্যার, তিনি কিন্তু প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই কিন্তু কম বেশি এই প্রশিক্ষণ কেন্দ্র করছে, যেটা কিন্তু দেখুন ফর্ম ফিল আপ ও এসআইআর সম্পর্কিত প্রশিক্ষণ শিবির আপনারা দেখতে পাচ্ছেন ডক্টর বাবুলাল বালা। তো আপনারা কিন্তু অবশ্যই আপনাদের এলাকায় বা আপনাদের ডিস্ট্রিক্টে কবে কোথায় হবে সেটা জানতে আপনারা কিন্তু নিজেরাই খোঁজ রাখবেন যে হ্যাঁ এই যে প্রশিক্ষণ কেন্দ্র বা CAA ক্যাম্প সেটা আমাদের এলাকায় কবে বা কখন বা কোথায় হবে। তাহলেই কিন্তু আপনারা আপনাদের মনে যা ভয় রয়েছে দু হাজার উনিশ সালের CAA অনুসারে উদ্বাস্তুদের নাগরিকত্ব প্রাপ্তির, সেটা নিয়ে কিন্তু আপনাদের ভয় কেটে যাবে। অনেকেই রয়েছেন যে দাদা আমি চাকরি করি, আমার অনেক জমি জায়গা রয়েছে, আমি সিএতে আবেদন করতে ভয় পাচ্ছি, আমার কি চাকরি কেড়ে নেবে বা আমার কি জমি জায়গা নিয়ে নেবে। দেখুন, এই সব ভয় যদি আপনার থাকে তাহলে অবশ্যই আপনাকে কিন্তু এই রকম ক্যাম্পে ভিজিট করতে হবে, কারণ আপনি এই রকম ক্যাম্পে ভিজিট করলে এই যে স্যাররা রয়েছে তারা কিন্তু আপনাকে ডিটেলসে বলবে আসলে এই CAA আইন কি, কিভাবে এই CAA এর মাধ্যমে আপনার নাগরিকত্ব পাবেন। সেক্ষেত্রে আপনি ভাতা যদি পেয়ে থাকেন, যদি চাকরি করেন, যদি আপনার অনেক জমি জায়গা থাকে সেগুলো সরকার নিয়ে নেবে কিনা বা কি পদ্ধতি রয়েছে, সমস্ত কিছু কিন্তু আপনারা এখানে ডিটেলসে পেয়ে যাবেন। এবং ডিটেলসে পেয়ে গেলে আপনারা কিন্তু অনায়াসে ভয় ফ্রি হয়ে কিন্তু আবেদন করে আপনারা কিন্তু বৈধ ভারতীয় বা নাগরিকত্বের যে সার্টিফিকেট সেটা কিন্তু পেয়ে যাবেন। আর একবার যদি আপনি নাগরিকত্বের সার্টিফিকেট পেয়ে যান তাহলে কিন্তু পরবর্তীতে আপনার এনপিআর, এনআরসি, তারপরে স্মার্ট সিটিজেনশিপ কার্ড সেগুলো যে দেওয়া হবে সেগুলো নিয়ে কিন্তু কোনো টেনশন আপনার হবে না, আপনারা কিন্তু অনায়াসে সেই সব কার্ডগুলো পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দিবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।